ওকে আনতে গেলাম। কার সেলিব্রেশন গিয়েছিল গো? বন্ধু মন খারাপ ঠিক হয়েছে? হ্যাঁ ঠিক হয়েছে তো। Beautiful live nine ten, thank you so much. মিষ্টি হাসির ভালোবাসা, শুভরাত্রি, অসংখ্য ধন্যবাদ। অসাধারণ live, thank you Anjali Sen. সবাই একটু যুক্ত হবে কেমন? শোভনা দিদিভাই একটু যুক্ত থাকো, খাওয়া দাওয়া করে একেবারে এলাম। অসংখ্য ধন্যবাদ কৃষ্ণা দিদিভাই হাইলাইট করার জন্য, thank you so much, thank you, thank you Zahirul ভাই, টক ঝাল মিষ্টির ভালোবাসা, thank you. লাইভে সবাই কেমন আছো জানতে চাইছে দীপিকা, একটু বলে দেবে। ফুলকপির ভালোবাসা, বাঁধাকপির ভালোবাসা, মন থেকে শুভকামনা রইল দিদিভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালাম আলাইকুম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? খুব ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? অঞ্জলি বলছে nice, thank you so much. গাজরের হালুয়ার ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। রমজান আলী বলছে নমস্কার দিদি। নমস্কার ভাই, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় একদম। দিদি আজকে আপনার লাইভ চালু হয়েছে, আমার এখানে সিগন্যাল পাই না, এইমাত্র সিগন্যাল পাইলাম, কিছু বুঝলাম না আজকে অনেক আমার মনটা খারাপ। জাহিরুল ভাই কেন গো, কি হয়েছে? কাঁচা কলার ভালোবাসা, thank you. গাজরের ভালোবাসা, মন খারাপ কেন? কোথায়? আমার মন আজকে একদম ঠিক আছে, ওকে আছে। পিন পোস্ট বন্ধু আছে, thank you. এত সুন্দর হাসিটা কোথায়? স্মাইল এখানে, এখানে, ঠিক আছে। লাভের ভালোবাসা, thank you very nice বলছে অঞ্জলি, অনেক ভালোবাসা। ছেলে কেমন আছে? ছেলে খুব ভালো আছে গো, ছেলে ভালো আছে। কোকিল পাখির ভালোবাসা, thank you very nice too, thank you so much, অনেক অনেক ভালোবাসা। জয় শ্রীরাম বলছে সমীর, অনেক ভালোবাসা। দিদি আজকে লাইভে প্রথম যুক্ত হতে পারিনি, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ও বাবা, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। Very nice three, thank you very nice live, thank you. এই তো ধরে ফেলেছি, ধরে ফেলেছি, তাহলে কালকে কেন বললে মন খারাপ নয়? কি বলি আর তোমাদেরকে, কি বলি গো বন্ধু। জয় হনুমান, জয় Hanuman, very nice four, thank you দিদি। দয়া করে আমার উপর রাগ করবেন না, আমার নোটিফিকেশন বন্ধ ছিল, আমি বুঝতে পারি না। কোনো ব্যাপার না, আমি কারো উপর রাগ করি না ভাই গো, কারো উপর রাগ করি না, ঠিক আছে। পালং শাকের ভালোবাসা, thank you. মিষ্টি হাসির ভালোবাসা, very nice five, thank you. Dipika বলছে খুব অনেক ভালোবাসা, very nice six, thank you. আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। লাইভের সকল বন্ধুরা কেমন আছেন? বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা জাহিরুল ভাই, অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, দয়াল ভাই অনেক অনেক ভালোবাসা। ভেরি নাইস সিক্স, আয় আয় ভালোবাসা, আয় আয় ভালোবাসা, ভালোবাসা চলে আয়, চলে আয়, চলে আয়। Very nice seven, thank you. Pin reaction done, thank you so much. কমলা লেবুর ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। রাধে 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 রাধে, জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে।
কেউ বন্ধু করে না দিদিভাই, সেটাই তো দেখছি, কেউ কেন বন্ধু করো না গো? সবাই একটু বন্ধু করো গো। পাকা আমের ভালোবাসা, thank you. পিনের ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। অনেক বারোটা পাঁচ পর্যন্ত লাইভ করবো, তারপর শেষ করে দেবো, ঠিক আছে? বারোটা পাঁচ পাকা। বেলি ফুলের ভালোবাসা রইলো আপু, রাগ করবে না। না গো, আমি কার ওপর রাগ করি না, ট্রাস্ট মি, আমি কার ওপর রাগ করি না, ঠিক আছে? তোমাকে মন খারাপের ভালোবাসা, আমের আচারের ভালোবাসা, thank you Halima দিদি ভাই, অনেক অনেক ভালোবাসা গো। সেলিব্রেশনটা কোথায় হবে? কার সেলিব্রেশন অমিত ভাই, কার সেলিব্রেশন গো? দাদার সাথে ঝগড়া করছো? না, আমি আমি ঝগড়া করে থাকতে পারি না। লাল কমলার ভালোবাসা, thank you দিদি। লাইভটি চালু হয়ে গেছে গেছে পরে এক ঘন্টা, সকল বন্ধুরা তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও একদম। তোমার পরিবার থেকে ঘুরে এলাম গো দিদি ভাই, thank you so much, thank you. চমৎকার লাইভ, thank you. মিষ্টি দইয়ের ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ দিদি ভাই। আমাকে একটি পিনে পিন পোস্টে রাখবেন, মনে যেন রাখে। অবশ্যই পিনে রাখবো, একটু যুক্ত থাকো। লাল গোলাপের গোলাপ ফুলের ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ সমীর ভাই, অনেক অনেক ভালোবাসা গো। আমার উইকলি চ্যালেঞ্জ পঁচিশটা বন্ধু লাগবে, একটু যুক্ত থাকো। চেরি ফুলের ভালোবাসা, thank you. ভালোবাসা অবিরাম, অবিরাম ভালোবাসা দয়াল ভাই, আশা করি আপনার লাইফ থেকে কিছু বন্ধু পাবো, যুক্ত থাকো, অবশ্যই পেয়ে যাবে। ডালিম।